بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে একজন মুজাদ্দিদ আগমন করবেন, যাকে শতবর্ষী মুজাদ্দিদ বলা হয়। আর এই মুজাদ্দিদ কখন আগমন করবেন, কখন আত্মপ্রকাশ করবেন, এ সম্পর্কেই আজকে আলোচনা করব। মুজাদ্দিদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সংস্কারক। প্রত্যেক শতাব্দীতে মুসলিম সমাজ সংস্কার, মুসলমানদের মধ্যে অনুপ্রবেশকৃত অনুইসলামিক রীতিনীতি মূলোৎপাটন করে এবং ইসলামের প্রকৃত আদর্শ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আগমন করেন এমন ব্যক্তিকেই বলা হয় মুজাদ্দিদ। তারা শুধু একটি সেক্টর সংস্কার করার জন্য আসতে পারে অথবা সম্পূর্ণ সেক্টর সংস্কার করার জন্য আসতে পারে। আর শেষ জামানায় যিনি আসবেন তিনি সম্পূর্ণরূপে সংস্কার করার জন্য আগমন করবেন। যেমন এ সম্পর্কে হাদিসের মধ্যে বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের প্রত্যেক শতাব্দীর শেষে এমন একজন ব্যক্তিকে পাঠাবেন যিনি তাদের দ্বীনকে সংস্কার করবেন। সুনানে আবি দাউদ হাদিস নং বিয়াল্লিশশত একচল্লিশ। তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিরদাউস এগারোশত সত্তর নং। এক কথায় ইসলামিক রীতিনীতির মধ্যে অনইসলামিক রীতিনীতি প্রবেশ করে ফেললে সেটাকে সংস্কার করার জন্য প্রত্যেক শতাব্দীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ব্যক্তিকে প্রেরণ করেন, তাকেই বলা হয় মুজাদ্দিদ। যেমন হাদিসের সূত্র এবং আলিমদের বর্ণনা মতে যখনই ইসলামের বড় কোনো ক্ষতি হয় তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশো বছরের মাথায় একজন মহান ব্যক্তিকে প্রেরণ করেন, আর সেই ব্যক্তিকে বলা হয় মুজাদ্দিদ বা ধর্ম সংস্কারক, যিনি দ্বীনের সংস্কার সাধন করবেন এবং ত্রুটিমুক্ত করবেন এবং বিদাত এবং চরমপন্থা থেকে মধ্যম পন্থায় নিয়ে আসবেন। যেমন বাইতুল মাকদাস যখন ক্রুসেডারদের হাতে চলে গিয়েছিল তখন প্রায় নব্বই থেকে একশো বছরের মাথায় গাজী সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাই তাদের হাত থেকে বাইতুল মাকদাসকে উদ্ধার করেন। আর আমাদের নিকটবর্তী সময়ে সবথেকে ইসলামের বড় ক্ষতি হয়েছে উনিশশো চব্বিশ সালে উসমানীয় খেলাফত ধ্বংস হওয়ার মাধ্যমে। এই বিষয়ে প্রায় সকলেই একমত যে এটাই হচ্ছে নিকটবর্তী সময়ে ইসলামের সবথেকে বড় ক্ষতি। আর এই বিপর্যয়ের সময় থেকে হিসাব করে একশো বছরের মাথায় অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত একজন ব্যক্তির আগমন ঘটবে। আর শেষ জামানায় যে এই মুজাদ্দিদ বা মহান ব্যক্তির আগমন ঘটবে এ সম্পর্কে হাদিসের মধ্যে কিছু বলা হয়েছে। যেমন হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় পথভ্রষ্ট আলেমদের সংখ্যা বৃদ্ধি পাবে আর তারা দ্বীনকে মৃত্যু অবস্থায় নিয়ে যাবে। আর ঠিক তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে একজন বালককে প্রেরণ করবেন, যার মাধ্যমে দ্বীন জীবিত বা সংস্কার সাধিত হবে।
কিতাব আল ফিরদাউস হাদিস নং আটশত ছয়। তাহলে উসমানিয়া খেলাফত পতনের পর থেকে শুরু করে হিসাব করলে একশো বছরের মাথায় যদি হিসাব ধরা হয় তাহলে দু হাজার চব্বিশ সালের মধ্যেই একজন মুজাদ্দিদ আত্মপ্রকাশ করার কথা। আসল জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই রয়েছে, তবে হাদিসের গবেষণা অনুযায়ী এই সময় আগমন করার কথা। আর শেষ জামানা বলতে কিন্তু এই জামানাকেই বোঝানো হয়েছে। আর বর্তমান জামানায় কিন্তু পথভ্রষ্ট আলেমদের সংখ্যা সব থেকে বেশি। আর এই সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে একজন বালক যুবকের আবির্ভাব ঘটবে, যার মাধ্যমে দ্বীন জীবিত হবে, সংস্কার সাধিত হবে। যেমন হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত কাতাদা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে মুশরিকদের সাথে মুমিনদের একটি যুদ্ধ হবে, আর সেই যুদ্ধের শহীদরা কতই না উত্তম। আমি বললাম, হে আল্লাহর রাসূল, সেই যুদ্ধের নেতৃত্ব কে দান করবেন? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে একজন দুর্বল বালক। কিতাব আল ফেরদাউস হাদিস নং সাতশত সাতাশি। এই হাদিসটিতে কিন্তু একই কথা বলা হয়েছে যে শেষ জামানায় একজন মুজাদ্দিদ আগমন করবেন, যিনি দ্বীনকে সংস্কার সাধন করবেন এবং যার মাধ্যমে যুদ্ধ হবে। তিনি শুধু সংস্কার সাধনই করবেন না, তিনি যুদ্ধের নেতৃত্ব দিবেন। যেমন আরও একটি হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, শেষ জামানায় ইমাম মাহমুদ এবং তার বন্ধু সাহেবে কেরানের প্রকাশ ঘটবে, আর তাদের মাধ্যমে মুশরিকদের উপর মুসলমানদের একটি বড় বিজয় আসবে, আর তা হবে ইমাম মাহদি আলাইহিস সালাম আগমনের পূর্বে। কিতাবুল ফিরদাউস হাদিস নং আটশত বাহাত্তর। এই হাদিসটিতে কিন্তু শেষ জামানায় যে শতবর্ষী মুজাদ্দিদ আগমন করবেন তার নাম কিন্তু বলা হয়েছে, আর তার নাম হবে মাহমুদ। তবে তিনি কোন দেশ থেকে আত্মপ্রকাশ করবেন এ সম্পর্কে কিন্তু হাদিসে স্পষ্ট কোনো বাণী উল্লেখ করা নেই। তাছাড়া আর একটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত ফিরোজ দাইলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আখিরি জামানায় ইমাম মাহদি আলাইহিস সালাম আগমনের আগে ইমাম মাহমুদের আত্মপ্রকাশ ঘটবে, আর সে ব্যক্তি বড় যুদ্ধের যোগান দিবে, আর তার জামানায় মহাযুদ্ধের বজ্রাঘাতে বিশ্বের অধপতন হবে, আর বিশ্ব এই সময়ে ফিরে আসবে, অর্থাৎ আধুনিকতা সব ধ্বংস হয়ে যাবে। আর সে তার সহচর বন্ধু সাহেবে কিরানকে সাথে নিয়ে যুদ্ধ পরিচালনা করবেন, যিনি বেলাল ইবনে বারাহ এর বংশোদ্ভূত হবেন। তোমরা তাদের পেলে জানবে ইমাম মাহদি আলাইহিস সালাম আগমনের সময় হয়ে গেছে। হাদিসটি বর্ণিত হয়েছে আসরে জুহরি একশো সাতাশি পৃষ্ঠায়। তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে ইলমে তাসাউফ, ইলমে রাজেন, তারিখে দিমাশক, এই পাঁচটি গ্রন্থের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। তাহলে উক্ত হাদিসগুলো হিসাব করলে দেখা যায় যে ইমাম মাহদি আলাইহিস সালাম আগমনের আগে যিনি শতবর্ষী মুজাদ্দিদ আগমন করবেন, উসমানিয়া খেলাফত ধ্বংস থেকে হিসাব করলে দেখা যায় দুই হাজার চব্বিশ সালের মধ্যেই সেই মুজাদ্দিদ আত্মপ্রকাশ করার কথা। তবে আসল জ্ঞান শুধুমাত্র আল্লাহ তাআলার কাছেই রয়েছে, তিনিই জানেন কখন তিনি আত্মপ্রকাশ করবেন। তবে আমরা হাদিসের গবেষণা অনুযায়ী এই সময়টার প্রতি লক্ষ্য রাখতে পারি। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে অবশ্যই ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।